সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা সদরে একজন প্রান্তিক খামারের বাড়িতে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর দুটি গরু রয়েছে। আসন্ন ২০২৫ সালের কোরবানিকে কেন্দ্র করে সে প্রান্তিক খামারে কিন্তু সযত্নে পালন করছে দুটি গরু। আজকে দুটি গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আব্দুল মান্নান আমার নাম।
আব্দুল মান্নান ভাই, আপনার বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর দুটি গরু রয়েছে এবং গরু দেখার জন্য প্রচুর মানুষও আসছে।
হ্যাঁ, আসে মাঝে মধ্যে দেখার জন্য। বড় গরু তো দেখতে ভালো লাগে, সেই সুবাদে।
আচ্ছা আচ্ছা, গরু পালনের অভিজ্ঞতা কত বছর আপনার?
এটা আমার প্রায় ১০ বছর এরকম। হ্যাঁ হ্যাঁ, ১০ বছর প্রায়।
১০ বছর। তাহলে দীর্ঘদিন যাবত গরু পালন করছেন।
হ্যাঁ, দীর্ঘদিন যাবত।
পেশায় অন্য কোনো কাজ করা হয়?
এই কৃষিকাজ এর সাথে গরু পালন, এই মূলত আমাদের এটা।
কৃষিকাজের পাশাপাশি গরু পালন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর দুটি গরু আমরা দেখতে পাচ্ছি। আপনি কি কুরবানিতে এমন বড় বড় গরু পালন করেন নাকি ছোট গরু পালন করা হয়?
এটা হচ্ছে বড় গরু পালতে গেলে আসলে সাধনা দরকার, এটা সময় দরকার। প্রতি বছর আসলে বড় গরু রাখা যায় না।
আচ্ছা
মানে এইগুলো এই বছর বিক্রি করলে তারপর দেখা যাবে পরবর্তী যদি ভালো পাই তারপর নিয়ে আসবো, এই আর কি।
আচ্ছা, বর্তমানে গোখাদ্যের যে পরিমাণ দাম, বড় গরু পালন করে কি লাভবান হওয়া যায়?
আসলে বড় গরু হচ্ছে এটা হচ্ছে দাম পাওয়ার, যদি ভালো দাম পাওয়া যায় তখন লাভ হয়, আর যদি না হয় তাহলে সমান সমান, অনেক সময় সমান সমান থাকে না, লস হয়ে পড়ে।
লসও হয়ে যায়। আচ্ছা, আমরা দুটি গরু আজকে দর্শকদেরকে দেখাবো। প্রথম গরু আমরা দেখাই। এপাশে বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়ালের সাথে অন্য একটা কোনো একটা ভালো একটা বিট হবে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা আমার জানা নেই।
ক্রস শাহিওয়াল। আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা ৬ দাঁত।
৬ দাঁত।
হ্যাঁ,
আপনার সংগ্রহ করা কত দিন আগে?
আমার বাড়িতে আছে এটা ২ বছর।
২ বছর।
হ্যাঁ, ২ বছর উপর হবে কোরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা, তো দীর্ঘদিন যাবত পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আছে?
এটা ৮০০ কেজি প্লাস মাইনাস হবে এরকম।
৮০০ কেজির কম হতে পারে বা বেশি হতে পারে, যেহেতু আনুমানিক বলছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি হতে পারে, কম বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন এই গরুটা?
এটা আমি চাচ্ছি আসলে মূলত দামগুলো আমি চাইতে চাচ্ছিলাম না, এরপরে যেহেতু বলতেছেন, যেহেতু ভিডিও ক্ষেত্রে অনেকেই বলে যে দাম আসলে না চাইলে ভিডিও না দেওয়াটাই ভালো, এরকম বলে অনেকে, সেই সুবাদে আমি এটা ৭০০ টাকা চাচ্ছি এটা।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন ৭০০ টাকা। আচ্ছা, এর পাশে আর একটা বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। ওইটা কোন জাতের গরু?
এটা হচ্ছে ব্রাহ্মার সাথে ওই শাহলে ক্রস এটা।
ক্রস ব্রাহ্মা যেটা।
হ্যাঁ হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
ওইটা কয় দাঁতের?
ওটা ৪ দাঁত।
ওইটা ৪ দাঁত। ওইটা আপনার ফার্মে কতদিন যাবত আছে?
ওটা আমার বাড়িতে আছে আপনার ১ বছর ৮ মাস হবে ওই কোরবানি ঈদ পর্যন্ত।
মানে দুইটা গরু প্রায় ২ বছরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ২ বছর। হ্যাঁ হ্যাঁ, ২ বছর এরকম।
তো আপনি প্রায় দীর্ঘদিন যাবত গরু পালন করে এমন মোটা তাজাকরণ করছেন।
হ্যাঁ, এরকমভাবে হচ্ছে আর কি, হয়ে যায়।
আচ্ছা, ওইটার ওজন কেমন আছে?
ওইটা ৭৫০ কেজি প্লাস মাইনাস হবে, হয়তো বেশি হতে পারে।
৭৫০ কেজি কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটার দাম চাচ্ছেন কত?
ওইটা আমি ৬০০ টাকা চাচ্ছি ওটা।
৬০০ টাকা। আচ্ছা, গরুর বেশ চমৎকার দেখতে। দর্শক, আশা করছি আপনাদেরও বেশ পছন্দ হবে। আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে গরু দুটি দেখে। কি কি খাবার দিয়ে এত সুন্দর সুন্দর গরু পালন করা হয়?
আসলে তো আমাদের গ্রাম পর্যায়ে এই অন্যান্য গরু যেভাবে পালে আমরা এইভাবে পালি। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী পারলে যে গরু বড় হবে, মোটা তাজা হচ্ছে, এটা হচ্ছে আমাদের গ্রামের বাসার স্বাভাবিকতা। আর গ্রামের গরুকে সাধারণত নর্মালি ওই দানাদার খাদ্য কম দেওয়া হয়, আমারগুলোকে বেশি দেই, সেজন্য এটা এরকম মোটা তাজা এই পর্যায়ে আসছে।
আচ্ছা, প্রতিটা গরুর জন্য কত গ্রাম দানাদার খাবার প্রয়োজন প্রতিদিন?
এটা কোনোদিন দেখা যায় 5 কেজি লাগে, কোনোদিন 7 কেজি, 8 কেজি। এটা প্রতিদিন নিয়মিত ঠিক থাকে না এটার এক একটার আর কি।
আচ্ছা, কোনটার কি নাম রয়েছে?
এটার হচ্ছে হাইট গরু আর ওইটা হচ্ছে বস্ত গরু।
আচ্ছা, ওই পাশেরটা হচ্ছে বস, যেটা ক্রস ব্রাহ্মা।
ওইটা হ্যাঁ ক্রস ব্রাহ্মা যেটা,
আচ্ছা, ওইটা বস নামকরণ করার কারণ কি?
ওইটা হচ্ছে একটু গোলগাল। বস সাধারণত একটু স্বাস্থ্য থাকে একটু বেশি, ওই একটু হ্যাঁ হ্যাঁ বস হাইট উচ্চতা, উচ্চতা দিক থেকে এটা বেশি, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, সেই কারণে নাম দেওয়া হয়েছে বস। এটার নাম হাইট। হাইট তো উচ্চতা বোঝায়।
এটা 60-61 হবে, 60-61 ইঞ্চি হবে, 61 ইঞ্চি এরকম।
এটার উচ্চতাটা কেমন হতে পারে? 60 থেকে 61। আচ্ছা,
এটা কুচ কিন্তু খুব সুন্দর এটার, এটা কুচটা খুব সুন্দর, দুটার কুচই আকর্ষণীয় কুচ।
আচ্ছা, দুইটা কুচি সুন্দর, তবে এটারটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ এটার অনেকটা উচ্চতা এটার।
আচ্ছা, দুইটা গরু যদি এবছর বিক্রি হয়ে যায়, পরবর্তী বছরে বড় গরু পালার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ইচ্ছা আছে, দেখা যাক।
ইচ্ছা আছে, কারণ বড় গরু যারা পালন করে এটা কিন্তু এক ধরনের নেশা।
হ্যাঁ এর আসলে গরু, হ্যাঁ একটা সাধনা প্লাস নেশা দুটাই। বড় গরু পালতে গেলে সাধনা দরকার, আর এটা সহজে সবার ক্ষেত্রে হয় না, এটা ধৈর্যের বিষয় একটা, অনেক সময় দরকার।
আচ্ছা, না, সময় নিয়ে যদি গরু পালন করা হয় তাহলে কিন্তু গরুগুলো সুস্থ থাকে।
হ্যাঁ হ্যাঁ
কারণ কুরবানি আসলেই কিন্তু কিছু কিছু খামারিরা আছে যে অল্প সময়ে গরু মোটাতাজাকরণ করে ফেলে।
আর সবাই জানে আসলে বড় গরু পালতে গেলে যারা বড় গরু পালে এরা কিন্তু আজে বাজে বা পিঠ আজে বাজে পিঠ দিয়ে গরু পালতে পারবে না। দীর্ঘমেয়াদী যখন একটা গরুকে লালন পালন করা হয় তখন অবশ্যই এটাকে ভালো খাবার দিয়ে পালতে হবে। এটা শুধু আমার না, সবার ক্ষেত্রেই।
আচ্ছা, না, ভালো খাবার যদি না দেওয়া হয় তাহলে এত বড় গরু তো আসলে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ দীর্ঘমেয়াদী আসবে না।
আমার দর্শকরা যদি কেউ নিতে চাই সেক্ষেত্রে অবশ্যই একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি এটা হচ্ছে যে নিবে ওনার উপর ডিপেন্ড করবে সবার ক্ষেত্রেই ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম একজন প্রান্তিক খামারের বেশ সুন্দর সুন্দর দুটি গরু।